সুপ্রিয় উপস্থিতি, আমরা নবীজির মরফু হাদিসের মাধ্যমে, সাহাবীদের মওকুফ হাদিসের মাধ্যমে, ফিকহের কিতাবের মাধ্যমে, ফতোয়ার কিতাবের মাধ্যমে জানতে পারলাম একজন মুসলমান মারা গেলে তার জানাজা নামাজ কয়বার হবে? সবাই বলেন, জানাজা নামাজ কয়বার হবে? একবার। আপনার আত্মীয় যদি মারা যায়, কেউ যদি না বুঝে এরকম করতে চায়, বুঝাইয়া বলবেন যে না, আমাদের শরীয়তের মধ্যে এটা নিষেধ, বারবার জানাজা করলে সময় ক্ষেপণ হয়, এইভাবে দেরি করা, লেট করা, দাফন করার কাজে এটা হাদিসে পাকে নিষেধ। সুপ্রিয় উপস্থিতি, দ্বিতীয় যেই মাসালা আমি আপনাদের কাছে আরজ করতে চাই, দুই নাম্বার মাসালা হলো সালাতুল জানাজা ফিল মসজিদ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের প্রাণের মাতৃভূমি বাংলাদেশের মানুষের অবস্থা আগের তুলনায় খারাপ নাকি ভালো? অর্থনৈতিকভাবে আমরা কি আগের থেকে ভালো না খারাপ? ভালো। আগে আমাদের অনেক অভাব ছিল, আলহামদুলিল্লাহ অনেক পরিবর্তন, আমরা এখন আগের থেকে ভালো আছি। আমাদের মসজিদগুলা আগে ছিল ছোট ছোট বেড়ার ঘর, কিন্তু আলহামদুলিল্লাহ এখন অনেক গ্রামে শহরের মধ্যে বড় বড় মসজিদ হচ্ছে কিনা? হচ্ছে। ওই মসজিদগুলাতে আমরা দেখতে পাচ্ছি মেহরাবের সাথে বাম পাশে ছোট্ট একটা রুম করা হয়, ওই রুমের মধ্যে লাশ রেখে একটা ছোট্ট দরজা করা হয়, শাটার দেওয়া হয়। ওই শাটারটা খুলে ইমাম সাহেব ওই মাইয়াত বরাবর বরাবর দাঁড়ায়, মুসল্লিরা মসজিদের ভিতরে দাঁড়িয়ে। এরকম জানাজা নামাজ আপনারা দেখছেন কিনা? মসজিদের ভিতরে জানাজা হচ্ছে, মাইয়াতটা বাইরে একটা রুমের মধ্যে রেখে একটা শাটার দিয়ে দরজা করা হয়। এইরকম একটা সিস্টেম আমাদের বাংলাদেশে জারি হয়েছে। এটা শরীয়ত সম্মত নয়। আপনাদেরকে জানানোর জন্য বলছি, আমার রাসূল হাদিসের মধ্যে বলছেন, হাদিস কানা riwayat করেছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাদিসটা আপনারা পাবেন সুনানে আবু দাউদ শরীফ তিন হাজার একশত একানব্বই নম্বর হাদিস, হাদিস কানা পাবেন সুনানে ইবনে মাজার মধ্যে এক হাজার পাঁচশত সতেরো নম্বর হাদিস। রাসূল বলছেন, মান সাল্লা আলা জানাজাতিন ফিল মসজিদি ফালাইসা লাহু শাইউন, যেই ব্যক্তি মসজিদের মধ্যে জানাজা নামাজ পড়লো তাহলে তার কোনো সওয়াব হবে না। এটা কার কথা? নবীর কথা। আল্লাহ রাসূল কোন জানাজা নামাজ মসজিদের মধ্যে পড়েন নাই। তবে হ্যাঁ, একটা কথা আছে, যদি আপনার বাইরে মুষলধারে বৃষ্টি হয়, বৃষ্টি হইতে পারে না, বৃষ্টি যদি বাইরে বেশি থাকে, বাইরে যদি বন্যা থাকে, রাস্তাঘাটে মাঠের মধ্যে পানি কিন্তু মসজিদে পানি উঠে নাই, তাহলে মসজিদে জানাজা পড়া যাবে। চেষ্টা করতে হবে মাইয়িতকে বাইরে রাখার জন্য। যদি বাইরে বৃষ্টি থাকে, বাইরে যদি বন্যা থাকে, পানি থাকে, তাহলে আপনি মসজিদে পড়তে পারবেন, মকরুহ হবে না। কিন্তু যদি আকাশ পরিষ্কার থাকে, বৃষ্টি না থাকে, বাইরে যদি বন্যা না থাকে, পানি না থাকে, মসজিদের ভিতরে যদি জানাজা নামাজ পড়া হয়, তাহলে মসজিদের ভিতরে জানাজা নামাজ পড়া জায়েজ হবে না, মকরুহে তাহরিমে হবে।
এবার আসুন এই ব্যাপারে ফিকহের কিতাব কি বলে আর ফতোয়ার কিতাবে কি বলে। আমরা দেখতে পাচ্ছি আল ফিকহু আলাল মাযাহিবিল আরবা কিতাবের প্রথম খণ্ড তিনশত আট পৃষ্ঠার মধ্যে এসছে, তাকরাহু সালাতু আলাল মাইয়িতি ফিল মাসাজিদি ওয়া ইন কানাতিল মাইয়িতু খারিজাল মসজিদি। আব্দুর রহমান জাজাইরি রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন যে মসজিদের ভিতরে জানাজা নামাজ এটা মাকরুহ হবে, যদিও মৃত ব্যক্তিকে, লাশকে মসজিদের বাইরে রাখলে। যদি স্বাভাবিক আকাশ থাকে, স্বাভাবিক পরিবেশ থাকে, তাহলে মসজিদের ভিতরে জানাজা জানাজা নামাজ পড়ানো মাকরুহে তাহরিমি, মসজিদের ভিতরে পড়ানো যাবে না। এটা কোথায় পড়তে হবে? খোলা ময়দানে, মাঠের মধ্যে। ঈদের নামাজের যেই হুকুম, জানাজা নামাজের সেই হুকুম। ঈদের নামাজ সমস্যা না থাকলে মসজিদে পড়া যাবে না, সমস্যা থাকলে পড়া যাবে। ঠিক তেমনি ভাবে জানাজা নামাজ সমস্যা না থাকলে মসজিদের ভিতরে পড়া যাবে না। এবার আসুন ফতোয়ার কিতাবের মধ্যে এই সম্পর্কে কি আছে। আমরা দেখতে পাচ্ছি যে ফতোয়ায়ে আলমগীরি কিতাবের মধ্যে এসছে, ওয়াসালাতুল জানাজাতি ফিল মাসজিদিল্লাযী তুকামু ফীহিল জামাতু মাকরুহুন। যেই মসজিদের মধ্যে জামাত হয়, আমাদের মসজিদগুলোতে জামাতে নামাজ হয় না, কোনোটা পাঞ্জেগানা, কোনোটা জুমার মসজিদ। তো জুমার মসজিদ হোক আর পাঞ্জেগানা মসজিদ হোক, যেই মসজিদের মধ্যে জামাত চলে, এই মসজিদের মধ্যে জানাজা নামাজ পড়া এটা মাকরুহাতুন, মাকরুহ হবে। সাওয়াউন কানাল মাইয়িতু ফিল কওমি ফিল মসজিদি আও কানাল মাইয়িতু খারিজাল মসজিদ। মাইয়িত মসজিদের ভিতরে থাকুক অথবা বাইরে থাকুক, উভয় অবস্থার মধ্যে মাইয়িত জানাজা নামাজ মসজিদের ভিতরে পড়া কি মাকরুহ। মাকরুহ মানে মাকরুহে তাহরিমি। এই কথাটা আছে ফতোয়ায়ে আলমগীরিয়া প্রথম খণ্ড পঁচাশি পৃষ্ঠা, কানপুরের ছাপা। তাহলে আমরা হাদিসের আলোকে জানলাম, ফিকহ এবং ফতোয়ার কিতাবের আলোকে জানলাম মসজিদের ভিতরে জানাজা জানাজা নামাজ পড়া যাবে না, মসজিদের ভিতরে জানাজা নামাজ পড়া যাবে না, পড়লে নামাজটা মকরুহে তাহরিমি হয়ে যাবে। সুপ্রিয় উপস্থিতি, আমি আরেকটা মাসালা অতি সংক্ষেপে আপনাদের সামনে পেশ করতে চাই। আমাদের সমাজের মধ্যে দেখা যায়, আমাদের পাঞ্জেগানা মসজিদ, জামে মসজিদে পাঁচ ওয়াক্ত যিনি নামাজ পড়ান এরকম ইমাম আছে না? এই ইমামের একটা মাসালা আছে যেটা আমরা অনেক সময় ভুল করি, কিন্তু ইমাম সাহেব হয়তো মনে করেন আমি যদি মাসালাটা বলতে যাই আমার কথা মানবে না, তাহলে আমি আরো অসম্মানিত হব, ইমাম সাহেব চুপ থাকে। অথবা মনে করে আমি যদি এই মাসালাটা বলতে যাই, প্রতিষ্ঠা করতে যাই, আমার চাকরিটা চলে যাবে। এই জন্য ইমাম সাহেব মনের মধ্যে কষ্ট রেখে চুপ করে থাকে। মাসালাটা কি শুনে নেন।
মাসালাটা হলো শরীয়তের আলোকে ইউকাদ্দামু ফিস সালাতি আলাইহি আস-সুলতান, একজন মানুষ মারা গেলে তার জানাজা নামাজ কে পড়াবে?